আসসালামু আলাইকুম, আমি Mehjabin, পড়াশোনা করছি নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে 21-22 শিক্ষাবর্ষ। আজকে আমি কথা বলবো এক্সাম হলে তোমরা কয়টা প্রশ্ন দাগাবে এবং কিভাবে দাগাবে সেসব বিষয় নিয়ে। প্রথমেই যখন তোমরা দাগানো শুরু করবা, যে প্রশ্নগুলো তোমরা 100% শিওর সেগুলো সবার আগে দাগাবে, এবং যারা math দাগাবে তাদেরকে বলবো math টা যেন সবার শেষে তারা দাগায়। এবং দাগানোর সময় যে কোশ্চেনগুলো একটু কনফিউজিং মনে হবে সেগুলোর পাশে তোমরা কলম দিয়ে ছোট্ট করে একটা ফোঁটা দিয়ে রাখবা। তো তাহলে কি দাঁড়াচ্ছে, প্রথমে 100% শিওর কোশ্চেনগুলো তোমরা দাগাবা এবং কনফিউজিংগুলো তোমরা ফোঁটা দিয়ে রাখবা। সো এভাবে যখন তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দাগিয়ে ফেলবা, এবার তোমরা কাজ করবা যেগুলো ফোঁটা দিয়ে রেখেছো, অর্থাৎ কনফিউজিং কোশ্চেনগুলো নিয়ে। ফোঁটা দিয়ে রাখার কারণে তোমরা সহজেই বুঝতে পারবে যে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের বাকি আছে। প্রথমে তোমরা সেইগুলো দাগাবা যেই প্রশ্নগুলোতে তোমাদের দুইটা অপশনের মাঝখানে কনফিউশন হচ্ছে, তো হয় এটা না হয় ওটা, এরকম যদি কনফিউশন হয় তাহলে সেই কোশ্চেনগুলো তোমরা সবগুলাই দাগাইতে পারো মোটামুটি, কারণ এখান থেকে তোমাদের অর্ধেকের বেশি কোশ্চেন কারেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যে কোশ্চেনগুলোতে তোমরা দেখছো তিনটা অপশনের মাঝখানে তোমাদের কনফিউশন হচ্ছে, অথবা যে কোশ্চেনগুলো তোমরা পারোই না, একটা অপশনও তোমাদের কাছে পরিচিত মনে হচ্ছে না, আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো সেই কোশ্চেনগুলো হাত দেওয়ার কোনো দরকার নেই। তুমি যদি 60 থেকে 70টা খুব ভালো মতো দাগাইতে পারো তাহলে তোমার গুচ্ছের মধ্যে যে কোনো একটা ভার্সিটিতে চান্স হয়ে যাবে, এটা তুমি নিশ্চিত থাকতে পারো। তো কখনোই যেগুলো তুমি পারো না সেগুলো দাগিয়ে নেগেটিভ মার্কস গেইন করার দরকার নাই। আর আমি যেভাবে বললাম সেই ট্রিক্সটা ফলো করলে তোমাদের এক্সাম হলে কোন কোন কোশ্চেনগুলো দেওয়া বাকি আছে সেগুলো খুঁজে পেতে খুব সহজ হবে। তো তোমাদের টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে হবে। এবং আমি পার্সোনালি এভাবে GST পরীক্ষা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার চান্সও হয়েছিল। সো তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।